ও দাদা, ও বৌদি, একটু দাঁড়ান তো, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যান তো। রক্তই ডুবু ডুবু কালির ফোঁটা, রক্তই ডুবু ডুবু কালির ফোঁটা, যে না ভাঙাতে পারে তার মাথা মোটা। বলুন তো কীটা? প্রশ্ন হলো, এক আর একে কি হয়? আমরা জানি এক আর এক যোগ করলে 2 হয় এবং এক আর এক বিয়োগ করলে 0 হয় এবং এক আর একে গুণ করলে 1 হয় এবং এক আর একে এক ভাগ দিলে তাইও 1 হয়। তবে এক আর একে কি হয়? সব চিল তো আকাশে উড়তে পারে, কিন্তু কোন চিল আকাশে উড়তে পারে না? সব চিল তো আকাশে উড়তে পারে, কিন্তু কোন চিল আকাশে উড়তে পারে না? এই প্রশ্নটির উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। সব চিনি মিষ্টি লাগে, কিন্তু কোন চিনি মিষ্টি লাগে না? সব চিনি মিষ্টি লাগে, কিন্তু কোন চিনি মিষ্টি লাগে না, পরিবর্তে ঝাল লাগে। বলুন তো কীটা? কোন চাল রান্না করা হয় না? কোন চাল রান্না করা হয় না? এই প্রশ্নটির উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। কোন গ্রামে মানুষ থাকে না? যদি উত্তরটা জানা থাকে অবশ্যই কমেন্টে লিখুন এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তিন অক্ষর নাম তার, ইলেকট্রিকের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে মোবাইল ফোনেতে লাগে। তিন অক্ষর নাম তার, ইলেকট্রিকের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে মোবাইল ফোনেতে লাগে। যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করুন। দু অক্ষর নাম তার, নিশারাতে ঘুরে, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে পান করে। দু অক্ষর নাম তার, নিশারাতে ঘুরে, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে পান করে। তিন অক্ষর নাম তার, ঘাস পাতা খায়, মিডিল অক্ষর বাদ দিলে গাছে পড়ে রয়। তিন অক্ষর নাম তার, ঘাস পাতা খায়, মিডিল অক্ষর বাদ দিলে গাছে পড়ে রয়। এই প্রশ্নটির উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং তিন অক্ষর নাম তার, দৌড়ে ছুটে যায়, মিডিল অক্ষর বাদ দিলে মা মাসি পিসেরা তাতে মশলা করে খায়। তিন অক্ষর নাম তার, দৌড়ে ছুটে যায়, মিডিল অক্ষর বাদ দিলে মা মাসি পিসেরা তাতে মশলা করে খায়। এই প্রশ্নটার উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, কোন সাগরে জল নেই বলুন তো দাদা। ডিয়ার ফ্রেন্ড, আমরা দেখছি একটি Ajob Dhadha Program. আর আজকে প্রোগ্রাম প্রশ্ন হলো, সব সাগরে জল আছে কিন্তু কোন সাগরে জল নেই? অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে ফলো করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। সব সাগরে জল আছে কিন্তু কোন সাগরে জল নেই? সব সাগরে জল আছে কিন্তু কোন সাগরে জল নেই? এমন একজন খেলোয়াড়ের নাম বলো যার প্রথম অক্ষর বাদ দিলে একটি অন্য দেশ বোঝায়। এমন একজন খেলোয়াড়ের নাম বলো যার প্রথম অক্ষর বাদ দিলে একটি অন্য দেশ বোঝায়।
এমন একটি ব্যাংকের নাম বলুন যে ব্যাংকে কোনো টাকা পয়সা রাখা হয় না, এই ধরনের একটি ব্যাংকের নাম। এমন একটি ব্যাংকের নাম বলুন যে ব্যাংকে কোনো টাকা পয়সা রাখা হয় না, এই ধরনের একটি ব্যাংকের নাম যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এমন একটি জায়গার নাম বলুন যেটি দুটি শব্দ নিয়ে গঠিত, একটি থাকে পাকা বাড়ি তৈরি করতে কাজে লাগে একটি, আরেকটি হলো আপনার মানব দেহে থাকে। এই দুটি নিয়ে একটি জায়গার নাম হয়। এমন একটি জায়গার নাম বলুন যেটি দুটি শব্দ নিয়ে গঠিত, একটি থাকে পাকা বাড়ি তৈরি করতে কাজে লাগে একটি, আরেকটি হলো আপনার মানব দেহে থাকে। এই দুটি নিয়ে একটি জায়গার নাম হয়। জায়গাটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। এমন একটি মাছের নাম বলুন যেটি একটি নক্ষত্র বোঝায়। এমন একটি মাছের নাম বলুন যেটি একটি নক্ষত্র বোঝায়। এখানে দেখতে পাচ্ছেন দুটি ছবি দেখা যাচ্ছে, এই দুটি ছবি দেখে একটি জায়গার নাম বলুন। এখানে দেখতে পাচ্ছেন দুটি ছবি দেখা যাচ্ছে, এই দুটি ছবি দেখে একটি জায়গার নাম বলুন। এমন একটি জায়গার নাম বলুন যার প্রথম অক্ষর বাদ দিলে আমরা সবজি হিসাবে খাই। এমন একটি জায়গার নাম বলুন যার প্রথম অক্ষর বাদ দিলে আমরা সবজি হিসাবে খাই। দেখতে পাচ্ছেন দুটি ছবি দেখা যাচ্ছে, এই দুটি ছবি দেখে একটি নাম বলুন। দেখতে পাচ্ছেন দুটি ছবি দেখা যাচ্ছে, এই দুটি ছবি দেখে একটি নাম বলুন। এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। এমন একটি সবজির নাম বলুন যার লাস্টের অক্ষর লয় আকারে যোগ করলে একটি জায়গার নাম হবে। এমন একটি সবজির নাম বলুন যার লাস্টের অক্ষর লয় আকারে যোগ করলে একটি জায়গার নাম হবে। এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ছবি দেখা যাচ্ছে, এই তিনটি ছবি দেখে একটি গানের নাম বলুন। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ছবি দেখা যাচ্ছে, এই তিনটি ছবি দেখে একটি গানের নাম বলুন। একটি কোম্পানির নাম বলুন যেটি একটি ভাষা ও শক্তি বোঝায়। একটি কোম্পানির নাম বলুন যেটি একটি ভাষা ও শক্তি বোঝায়। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।